কত না ভিডিও শেয়ার করেন, এক বৃদ্ধ বাবার জন্য কি একটা ভিডিও শেয়ার করা হবে না? মামা পাইছি দিহি, মামার বলে যায় দিহি মামা কি কয়, আল্লাহ থাকেন হাতে। হ্যাঁ, একে কতদিন ধরে এখানে দেখেন দিদি?
দুই মাস হয়ে গেছে।
দুই মাস। কি করে এখানে?
কিছু না, এমনি বসে থাকে।
আচ্ছা, ভালো মানুষ না?
ভালো মানুষ। তার মানে কি জানি কিছু একটা প্রবলেম আইছে এখানে।
হুম,
এখন মানে ওরা বাইকে যে যাবো এটাও জানে না, বা রাস্তাঘাট চিনে না, তা ওটা লেগে প্রবলেম হচ্ছে।
হুম,
আমিও মানে অনেক সুবিধা করে আছি যে দুই একজনের কথাও কইছে যে পয়সা দুই একটা উঠায়, হ্যাঁ দুই একটা দুই টাকা এক টাকা উঠায়, ওকে যদি আমি বাড়িতে পাঠাইতে পারি বেশি ভালো হইব।
বুড়া মানুষ না, দেখে মহব্বত লাগে, হ্যাঁ কিনা?
হ্যাঁ
এতে আমি যদি বাড়িতে পাঠা দিয়ে যাবো কি?
হ্যাঁ, ও কইছে যে বাড়ির গেলেও মানে গাড়ি মানে ইয়ে দেওয়া লাগবে, শিবসাগর গাড়ি গাড়ি লাগবে, না হলে ডাইরেক্ট মরান হয়।
হুম, আচ্ছা, মরানের গাড়ি ডাইরেক্ট।
হ্যাঁ, মরান গাড়ি না হলে শিবসাগর গাড়ি। ওখানে হলে মানে জোরহাট বাজার আছে, বাজারে ওখানে নামাই দিলে বলে ওগো বস্তির লোক আসবে না, দেখলে ওই যাবে।
এখানে হলো বুড়া মানুষ, বুঝছেন, দেখলে মহব্বত লাগে, হ্যাঁ কিনা? বাবার বয়সের
আমি তো বহুত চেষ্টা করেছি যে কার কাছে কি করবো, মানুষের এখন তো মানুষের কারো কথা কারো শোনা মানে চিন্তা করার টাইম নাই না, তো সবে সবে ব্যস্ত।
টাইম নেই, সবাই সবাই ব্যস্ত।
আমি আর একলাই মানুষ কত বা কার কার কাছে কমো, তবু মানে কতজনের কাছে কইছি, কেউ এক টাকা দিও নাই।
এখানে আপনি জিজ্ঞাসা করেন তো যদি আমি বাড়িতে পাঠা দিয়ে যাবো কিনা,
হ্যাঁ, আমি অনেকবার কইছি যামু কইছি।
যাবো কিছু না?
হম, আমার
বহুত লেপটা হয়েছে, এই কাপড় তো গাড়ি বাড়িতে পাঠানো সম্ভব না।
আসে ওই
আমি বলতে চাইতেছি যে আরে চুল দাড়ি কাইডা কাপড় ডিসচেঞ্জ করে যদি বাড়িতে যায় তাহলে আমি যে গাড়ি তুলে দিই, হ্যাঁ কিনা? ঠিক হবো না?
গাড়িতে তুলে দিলে আবার যাইতে পারবো কিনা ওইটাও টাকা।
মোরানের গাড়ি ডাইরেক্ট তো ডাইরেক্ট তো লাইট সুপার পাওয়া যায় না দাদা, ডাইরেক্ট তো আইস বিডি করে আইস বিডি করে লাইট সুপার যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরান গাড়ি ডাইরেক্ট জোরহাট নাহলে মরান। হ্যাঁ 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 হ্যাঁ
কত ভাড়া নিবো? আইস নিলে পাঁচশো হাজার টাকা ভাড়া নিব, সাতশো টাকা নিব।
হ্যাঁ, সাতশো টাকা নেবে।
তো আগে আর কামটি করে তারপরে ব্যবস্থা করি, ঠিক আছে
ঠিক আছে,
মামা? তাহলে কাটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, সিধা করো মাথাটা।
উঠাই দিলে ঘৰত যাবা,
অকলে সেইকাৰণে ভয় লাগিব।
অকলে যাবা নোৱাৰা।
নহয়,
আহোঁতে কিয় আহিছিলি বাৰ কচোন?
কোনখিনিৰ পৰা আহিলে মানে
মানে ট্ৰেইনত আহিছে নহয়, ট্ৰেইনখন দেখা পাইছে, ভাবিছে ইমান দীঘল গাড়ী, উঠিছে, উঠি পেলাই ভাবিছে আৰামত মই আকৌ ঘৰ পাই যাম।
হুম হুম হুম।
এই যে সেই গাড়ী যে ইয়া পাইছে তাৰ হুচেই নাই।
আপনার লড়া আছে?
আছে অনিল অনিল আৰু ভাইটি বুলি কয়, গাঁৱতে ভাইটি বুলিয়ে কয়।
কি নাম? অনিল। এই চাচার আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা পৌঁছায় দিবেন, যাতে বুড়া মানুষ, আমি অনেক চেষ্টা করতেছি যে চাচারে বাড়িতে পাঠানোর জন্য, কিন্তু চাচা বাড়িতে যাব না।
একলা একলা যাইতে ডর করে। তে যদি কেউ জোরহাট গনে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। সবার কাছে এই বুড়া বাবার জন্য দুইটা হাত জোর করে কইতাছি, প্লিজ ভিডিওটা শেয়ার করে বাবারে বাবার বাড়ি পর্যন্ত পৌঁছাই দিন। জাস্ট আপনাদের একটা শেয়ারের জন্য কি জান এই বাবা বাবার বাড়িতে যাইতে পারবো। প্লিজ কত না ভিডিও শেয়ার করেন, এক বৃদ্ধ বাবার জন্য কি একটা ভিডিও শেয়ার করা হবে না? এই জায়গায় কিন্তু আপনার আমার বাবা থাকতে পারতো, কিন্তু নাইকে। আমাদের বাবা মামা বাবা মা ভালো অবস্থায় কি জানা আছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট এবং দুই হাত জোর করে কইতাছি, এই বাবার জন্য প্লিজ এই ভিডিওটা প্লিজ একটা শেয়ার করে দিবেন, যাতে বাবা বাড়িতে যাইতে পারে। বাড়িতে যাইতে চাও না? বাড়িতে যাইতে চাও তুমি না? ঠিক আছে, এটা থাক, লাগবো এদিকে। হ্যাঁ বসেন, হ্যাঁ বসেন। ভালো লাগতেছে না? হুম হুম হাতে নেন, হাতে হাতে নেন, হাতে নেন, এই ধরেন। হুম, ভালো লাগতেছে না?
অল্প শান্তি।
শান্তি না? দেখছেন মজা করে হাসে দিছে, তার মানে ভালো লাগতাছে। মানুষ কেউ চায় না যে খারাপ অবস্থায় থাকুক, কেউ চায় না। কিন্তু আপনার যারা ওই যে মেশিন একটা হাস্তরে কইছে যে অবস্থায় ব্যবস্থা খারাপ, সময়ের কার কখন খারাপ সময় আয় যে কেউ কইতে পারবো না। চাচার এখন খারাপ সময় আছে, চাচা ফুটপাতে থাকে। প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার মেরে দিবেন, যাতে চাচার ছেলেও আছে, চাচার ঘর পরিবারও আছে, সব আছে, চাচা বাড়িতে যাইতে পারে। আপনি কটার একটা শেয়ারে কি চাচা চাচার বাড়িতে যাইতে পারবো। প্লিজ শেয়ার করে দিবেন।
বসেন এখানে।
ঐ ভাই, মজা। এইবিলাক কৰিব লাগিব দে, ময়ো আছো জড়িত, ময়ো জড়িত আছো।
ধন্যবাদ।
এইবিলাক কাম কৰিব লাগিব আমি, গম পাইছে না? কিবা খাব নেকি সুধি ল।
কিবা খাবো আপনি? এটা আপনার, ঠিক, ওকে চলেন। অ্যাকচুয়ালি দোস্ত এখন চাচা আছে জালুকবাড়ি লোকেশন,
এই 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 জায়গায় গেল।
এটা ফুল জালুকবাড়ি পয়েন্টে আছে। এই আপনার পার্ক যে আছে এগুলি দেখা, এই দেখেন জালুকবাড়ি পার্ক, এটা এখানে চাচা থাকে। যদি আত্মীয় স্বজনে বা ফ্যামিলির মানুষে দেখতাছেন জালুকবাড়ি নিয়ে যাইতে পারবেন। আছে
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা নাই খোলা।
বিশ টাকা, বিশ টাকা খরচ আছে। আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে যোগাযোগ করলেও ইনশাল্লাহ আমি খুঁজে দেওয়ার চেষ্টা করবো, বাইকের দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।